বন্ধুরা, আজ বাড়িতে রান্না করলাম kumro sakh diye chingri mach, খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে এখানে kumro sakh কেটে নিয়েছি, এরপর কেটে নিয়েছি আলু, আর নিয়েছি মশলা, আর নিয়েছি chingri মাছ। মশলার মধ্যে নিয়েছি পোস্ত, বাদাম আর কাঁচা লঙ্কা বাটা। এরপর কড়াই বেশ খানিকটা তেল দিয়ে হালকা নেড়েছে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে chingri মাছগুলো দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণে হলুদ দিয়ে chingri মাছগুলো ভালো করে ভেজে নিলাম, তারপর তুলে নিয়েছি। এখানে কিন্তু chingri মাছটা বেশি ভাজা যাবে না, chingri মাছ বেশি ভাজলে কি শক্ত হয়ে যায়। তারপর সেই তেলেতে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আমি কিন্তু chingri মাছটা ভাজার আগে কিন্তু লবণ হলুদ মাখাইনি, তার জন্য chingri মাছ ভাজার সময় লবণ হলুদ দিয়েছিলাম। তোমরা কিন্তু ভালো করে আলুটা লাল লাল করে একটু ভেজে নেবে, নাহলে খেতে একদম ভালো লাগবে না। কোনো কিছু রান্না করার আগে জিনিসগুলো যদি আলাদা করে ভাজা হয় তাহলে রান্নার টেস্টই একদমই পাল্টে যায়। আর তোমরা একটা নিরামিষভাবে রান্না করতে পারো, মানে chingri মাছটা, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তবে আজকে আমি chingri মাছের রান্না করলাম। আমি আলুটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম kumro sakh। আমি কিন্তু শুধু পাতাগুলো দিইনি, ডাঁটিগুলো দিয়ে দিয়েছি। আমি kumro শাকটা দিয়ে একটু হালকা নাড়িয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম chingri মাছ। আর তারপরে এর মধ্যে দিয়েছি বেটে রাখা মশলা। মশলার মধ্যে ছিল পোস্ত, বাদাম আর লঙ্কা। তোমরা পোস্তর বদলে কিন্তু সামান্য পরিমাণে সর্ষেও দিতে পারো বেটে। আর তোমরা কিন্তু এখানে কাজু বাদামও দিতে পারো বা এমনি বাদামও দিতে পারো। আমি কাজু বাদামই দিয়েছি। এমনি বাদাম বলতে কাঁচা বাদাম। আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে তারপরে এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। তা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এই kumro শাকটা যেন আমাদের মাঠের মাঠে না এবার বেশ অনেক রকম সবজি লাগিয়েছে, তার মধ্যে আছে kumro, ঝিঙে, আরো বেশ অনেক কিছুই, আর তার সঙ্গে পাট তো আছে। তো ব্যাস আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ এটা সিদ্ধ করে নিচ্ছিলাম। একদমই টাটকা টাটকা kumro sakh। আর তার সঙ্গে তোমার বাজার থেকে নিয়ে এসেছিল chingri মাছগুলো। তাই ভাবলাম chingri মাছ দিয়ে রান্না করে খেতে একটু বেশি ভালো লাগবে। আমি বেশ ভালো করে নাড়াচাড়া করতে থাকছিলাম। আমি কিন্তু এটাতে ঝোল ঝোল রাখবো না, একটু গামা গামাকায় ঝোল রাখবো। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মাঝে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে এর মধ্যে আমি দিলাম পরিমাণ মতো জল। আমি তো জল খুব একটা বেশি দিইনি, যেহেতু আমি এর মধ্যে ঝোল রাখবো না। আচ্ছা, তোমরা kumro বা kumro sakh খেতে গিয়ে গিয়ে পছন্দ করে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। kumro শাকটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, গামাখা গামাখা ঝোলও হয়ে গেছে। আমি কিন্তু মাঝে মধ্যে ঢেকে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তাই সবশেষে দিলাম সামান্য পরিমাণে চিনি, সামান্য পরিমাণে ঘি। এখানে তোমরা চিনি আর ঘিটা কিন্তু স্কিপও করতে পারো। আমিও একটু স্বাদের জন্য দিয়েছি। আমি লবণটা চেখে দেখলাম যে লবণ ঠিকঠাক আছে কিনা, ঠিকই লাগলো, তাই আর দিলাম না। ব্যাস এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে রেডি হয়ে গেল kumro দিয়ে chingri mach, যেটা খেতে হয়েছিল কিন্তু দারুণ। তোমরা কিন্তু ট্রাই করতে ভুলো না। আজকের recipe তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।